দেশের আবেগ ঘুরছে হাসিনার দিকে এই মুহূর্তে, যে আজ মোহাম্মদ ইউনূস পাচ্ছেন। আওয়ামী লীগ ফের প্রাসঙ্গিক হচ্ছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস এই ভয়টাই পাচ্ছিলেন।
যে ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। দুটি বিষয়ে কথা বলেছি মোদির সঙ্গে।
এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার, যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না, তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান। সো তার কলিজা আছে, কলিজা যে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম।
শাহাবুদ্দিন চুপ্পু, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলে বসেছিলেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নাই, তিনি কোনো পদত্যাগপত্র হাতে পান নাই। তো শাহাবুদ্দিন চুপ্পু সম্ভবত বলতে চাইছেন যে কোনো পদত্যাগপত্র প্রধানমন্ত্রী তিনি পান নাই, তবুও তিনি তখন সংবাদ মাধ্যমকে বা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত গঠন করা হবে। এবং
দর্শক, রাষ্ট্রপতির একটি চিঠির কারণে বর্তমানে নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে সেই চিঠিতে কী লেখা আছে এবং রাষ্ট্রপতির চিঠিকে নিয়ে কেন এত আলোচনা এবং সমালোচনা হইতেছে। অন্যদিকে আপনারা দেখেছেন আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশে ঢুকেই পড়েছে অলরেডি ডক্টর ইউনূসের একটি বক্তব্যের কারণে। এই মুহূর্তে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর একটি চিঠিকে নিয়ে এখনও আলোচনা সমালোচনা হইতেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে আসবো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু চিঠিকে উদ্দেশ্য করে কি বলতে চেয়েছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি।
রাষ্ট্রপতির প্যাডে 28শে সেপ্টেম্বরে লেখা 2025। পররাষ্ট্র উপদেষ্টা বরাবর তিনি লিখেছেন, প্রিয় সহকর্মী। পররাষ্ট্র উপদেষ্টাকে তিনি প্রিয় সহকর্মী বলেছেন। আসসালামু আলাইকুম সালাম দিয়েছেন। আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। কি বিনয় পররাষ্ট্র উপদেষ্টার প্রতি। তারপরে বলছেন, আমি বিস্মিত এবং স্তম্ভিত, তবে কেন? আমি বিস্মিত এবং স্তম্ভিত, তারপরে লেখা আছে তবে কেন? কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্যই ওই দুটি শব্দই যথার্থ। আমি আবার বলছি, কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্য ওই দুটি শব্দই যথেষ্ট। দুটি শব্দ হচ্ছে আমি বিস্মিত এবং স্তম্ভিত। ঘটনাটা কি আপনারা জানেন যে অগাস্টেই সম্ভবত রাষ্ট্রপতির ছবি অপসারণের একটা দাবি উঠেছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের হাইকমিশন বা এম্বাসি যেখানে আছে সেখান থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে এবং সেই অপসারণের জন্য কোনো চিঠি ইস্যু করা হয়নি, টেলিফোনে জানিয়ে দেওয়া হয়েছে তারা সেখানে ছবি অপসারণ করেছেন। রাষ্ট্রপতি সেই ঘটনায় বিস্মিত এবং স্তম্ভিত হয়েছেন। কেন স্তম্ভিত হয়েছেন সেটি বলছি। রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেই জন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? অর্থাৎ রাষ্ট্রপতি ক্ষমতায় আছেন, রাষ্ট্রপতির পদে আসীন আছেন, তিনি যেন অপদস্থ না হন সেই জন্য কি একটু কৌশলী হওয়া যেত না, কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? মানে ছবি অপসারণ প্রকাশ্যে বলা হয়েছে, এটা ওনার ভালো লাগেনি। আমি নিজেই তো আবার স্তম্ভিত হচ্ছি। কি বলছেন তিনি? মানে তার ছবি অপসারণের বিষয়টা না করলে ভালো হতো, বা গোপনে করতো, বা না করাটাই তিনি প্রত্যাশা করছেন যে ছবি অপসারণ কেন হলো সেটা কৌশলী হলে হতো, একটু কৌশল অবলম্বন করলে হতো। এইভাবে তিনি অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, এটা তিনি তার ভালো লাগছে না এবং সেই জন্য তিনি বিস্মিত এবং স্তম্ভিত। আচ্ছা, এখানে বলি জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। আচ্ছা, এটা কি রাষ্ট্রপতির চিঠি কি না? রাষ্ট্রপতির চিঠি হলে তো খুবই মানে কেমন চিঠি এটা, ভাষাও তো সুন্দর না।
হ্যাঁ, বিশ্ব একজন রাষ্ট্রপতি এগুলো বলতে পারেন, তার ছবি অপসারণ, তিনি পদত্যাগ করুন তার যদি ভালো না লাগে। আবার এখানে দুটো কথা আছে, পদত্যাগ করলে কি তার জীবন সংহার করবে, তিনি কি আইনের আওতায় চলে যাবেন বা তাকে কি হত্যা করা হবে, নানাবিধ প্রশ্ন রয়েছে, সেগুলো আমি বাদ দিলাম। আপাতত তিনি এই কথাটি কি বলেন যে বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। এটা রাষ্ট্রপতি কিভাবে বলেন? তিনি কি বলছেন শুনুন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি। অর্থাৎ 5ই আগস্ট থেকে তিনি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে খুব ভালোভাবে দায়িত্ব পালন করছেন। তার মানে সরকারের প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সেটিই তো দেখা যাচ্ছে, সেটিই আছে। অর্থাৎ তার মানে তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিলেন যে সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন, মানে তিনি এখন আর আওয়ামী লীগের রাষ্ট্রপতি না, তিনি এই সরকারকে সাংবিধানিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি, সরকারকে সহযোগিতা করছে সর্বাত্মকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। এটা তো আরেকটি মানে কি ধরনের কথা হলো, স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি, মানে যত অপকর্ম আছে এই সরকারের সমস্ত কিছু তিনি স্বাক্ষর করে দিচ্ছেন, ডিক্রি জারি করছেন, সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। স্বাধীনতার পর আর কি, স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি, ছি ছি। প্রায় অর্ধশতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। অর্ধশতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে সহযোগিতা করছে। হ্যাঁ, সরকারের একটা ভিত্তি দাঁড়িয়ে গেছে, সরকারকে তো কিছু বলা যাচ্ছে না। সরকারকে অর্ধশতাধিক অর্ডিন্যান্স জারি করে পূর্ণ আইনি সহযোগিতা দিয়েছে, অর্থাৎ নানানভাবে সরকার যাতে বিতর্কিত না হয় রাষ্ট্রপতি এই সরকারকে সহযোগিতা করেছে। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। তো রাষ্ট্রপতি কিভাবে বলা আমার তো মাথায় আসে না। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। 5ই আগস্ট হতে 8ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। এটা তো আরও বিতর্কিত কথা। আরও 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, মানে ইউনূস সাহেব তো শপথ নিয়েছেন 8ই আগস্ট, তাহলে 3 দিন রাষ্ট্রপতি যেটি বলতে চাচ্ছেন আমি সব কিছু মেনে বুঝে, যেমন সামরিক বাহিনীর আমাদের প্রধান যিনি আছেন সেনাপ্রধান সহ অন্যান্য রাজনৈতিক দল সহ তিনিও আওয়ামী লীগ সরকার বিদায় হয়েছে বেঁচেছি, এবং 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত তিনি সংকটকালে সকল কার্যক্রম তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ যাতে কোনো সমস্যা না হয়, সরকার শপথ গ্রহণ করতে যাতে কোনো অসুবিধা না হয়, সেগুলো তিনি করেছেন বলছেন। আমরা তো এতদিন বুঝছি যে না রাষ্ট্রপতি এগুলো করে নাই কিছু, রাষ্ট্রপতি খুব খারাপ অবস্থায় আছে, এখন রাষ্ট্রপতি নিজের অস্তিত্ব বোঝাচ্ছে এবং তিনি যে সব সহযোগিতা করেছেন ইউনূস সরকারকে সেটি তিনি বলছেন। আহা, পরবর্তী সময় সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন? ও বাবা, মানে গত 13 মাস পরবর্তী সময় সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে তার সমর্থন ছিল, তার আমার স্বতঃস্ফূর্ত অবস্থান এবং ইতিবাচক ছিল। তবে কেন আবার সেই কথাটা বলছেন, ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? কি হলো এটা, কি বলছে?
মানে বলছে আমি আপনাদের জন্য, এই সরকারের জন্য এত কিছু করেছি, এত কিছু করেছি, এত উদ্যোগ নিয়েছি, এতভাবে সরকারকে সহযোগিতা করেছি, কিন্তু আমার ছবি অপসারণ করাটা দৃষ্টিকটু মনে হলো। মানে ওনার ছবি অপসারণ করা হয়েছে সারা পৃথিবীর এম্বাসিগুলোতে, বাংলাদেশের এম্বাসিগুলোতে রাষ্ট্রপতি ছবি অপসারণের যে উদ্যোগ নিয়েছিল, কি বলছে, ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো কেন? ছবি অপসারণের ক্ষেত্রে এইরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো, এই জিনিসটা ওনার ভালো লাগেনি। মানে ছবি অপসারণটা ওনার ভালো লাগেনি, ওনার আত্মসম্মানে লেগেছে, দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পছন্দ করেন নাই। আমি তোমাদের জন্য এত কিছু করছি, আমার এই ছবিটা কেন তোমরা অপসারণ করলা? মিনিং হচ্ছে এই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।